তো guys, finally Jitu Kamal back করছে। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে জিতু কমল ফাইনালি ব্যাক করছে। এবার আমরা এটাও জানি যে জিতুকে অনেকেই ইনডাইরেক্টলি একটা পরিকল্পনা করে ইনডাইরেক্টলি চাইছিল যে ভাই সে যেন বাধ্য হয় এই সিরিয়ালটা কুইট করতে, সে যেন বাধ্য হয়, ঠিক আছে। এই পরিকল্পনাটা কিন্তু অনেকেই করেছে, বাট ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি চাইছিল যে বেরিয়ে যাক, ডাইরেক্টলি তো কেউ শো করতে পারে না, ইউনো তার তার যে ইন্টেনশন শো করতে পারে না, বাট ইনডাইরেক্টলি আমরা এটা বুঝতে পেরেছি কোথাও না কোথাও গিয়ে যে অনেকেই চাইছিল জিতু এই সিরিয়ালটা ছাড়তে যেন বাধ্য হয়। বাট ফাইনালি জিতু নানা চিন্তা করেছে, ইউনো করার পর সে সিদ্ধান্ত নিয়েছে যে সে এই সিরিয়ালেতে ব্যাক করবে। জিতু এটাও জানিয়েছে যে সিরিয়ালটা যেহেতু শুধু আমার নিজের না, এই সিরিয়ালটাকে সিরিয়াল বানিয়ে তুলতে অনেক টেকনিশিয়ানদের হাত আছে, ঠিক আছে, ক্যামেরাম্যান, লাইটম্যান, অনেক সাউন্ড সাউন্ড ডিপার্টমেন্ট, অনেক কিছু। তো জিতু জানিয়েছে এই যে আর্য চরিত্রটা এতটা পপুলার হয়ে উঠেছে, এটা তো শুধুমাত্র আমার জন্য না, এর পিছনে বিহাইন্ড the camera টেকনিশিয়ানদের কঠিন পরিশ্রম আছে, ঠিক আছে। তারা যে এই চরিত্রটাকে গড়ে তুলতে সাহায্য করেছে, সে কারণেই কিন্তু আর্য চরিত্রটা আজকের দিনে এতটা হিট হয়েছে, এতটা দর্শকের প্রিয় হয়েছে। তো সেই টেকনিশিয়ানদের কথা ভেবেই জিতু ব্যাক করছে, কারণ একটা সিরিয়ালের পপুলারিটি কমে গেলে বা একটা সিরিয়াল বন্ধ হওয়ার পর্যায়ে পৌঁছালে টেকনিশিয়ানদের পেটেও কিন্তু লাথি পড়বে, বুঝতে পারছো? তো এই এই এত কিছু ভেবে চিনতে জিতু ফাইনাল ডিসিশন নিয়েছে যে ভাই সিরিয়ালে ব্যাক করবে। আর অনেকেই সোশ্যাল মিডিয়াতে লিখছিল Jitu we want you back, অনেকেই চাইছিল জিতু এই সিরিয়ালেতে ব্যাক করুক, কারণ জিতুকে ছাড়া তারা এই সিরিয়ালটার কথা চিন্তা করতে পারছিল না, বা তারা সিরিয়ালটা দেখাই বন্ধ করে দেবে বলছিল। তারা বলছিল আমরা দেখবো না, আর দেখে কি লাভ, জিতুই যখন নেই আমাদের তো দেখার কোনো প্রয়োজন নেই, তাই না? তো এখানে বুঝতে পারা গেল যে ভাই জিতুর কত ভক্ত আছে, বা জিতুর কত ওয়েল উইশার আছে, বা জিতুর কত ইউনো ওই যে বলে না, কোর অডিয়েন্স আছে, হার্ড কোর অডিয়েন্স, বুঝতে পারছো তো? আলাদাই, তারা একদম কাল্ট, কাল্ট ফ্যান। তো এখানেই বোঝা গেল জিতুর কত কত কাল্ট ফ্যান্স আছে। তারা জিতুকে যে কোনো যে কোনো হালতে ফিরে পেতে চাইছিল, তো তারা পেয়েছে। I hope তারা খুব আলাদা লেভেলেই তারা খুশি হয়ে গেছে খবরটা জানার পরে। এবার যারা যারা জানতে না তাদের জন্য আমি ভিডিওটা বানিয়ে দিলাম। বাকি দিতিপ্রিয়াকে এক অ্যাওয়ার্ডে, মানে অ্যাওয়ার্ড সেরিমনিতে কোশ্চেন করা হয়েছিল মিডিয়া মিডিয়ার পক্ষ থেকে যে তোমাদের যেই সিরিয়ালটাকে নিয়ে ঝামেলা হচ্ছে বা অশান্তি চলছে তোমাদের কো অ্যাক্টার্সের মধ্যে, ওটা ওটা বলতে না বলতে মিডিয়া থেকে কোশ্চেনটা করতে না করতে দিতিপ্রিয়া বলে দিয়েছে নো কমেন্ট, মানে সে কোনো কমেন্ট করতে চায়নি, ঠিক আছে, কোনো কমেন্ট করতে চায়নি, সে মুখ বন্ধ রেখেছে, বুঝতে পারছো? বাকি তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কতটা খুশি হয়েছো জিতুকে আবারও চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরে পেয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।